এখানে আমাদের একজন লোক নাই, একজন লোক নাই পিজি হাসপাতালের ভিতরে। ছাত্রলীগের পোলাপান সংঘবদ্ধ হয়ে পিজির মতো একটা হাসপাতালে, সেখানে শয়ে শয়ে রুগী, সেখানে ছাত্রলীগের শেখ হাসিনার কুলাঙ্গার সন্তানেরা আগুন লাগাই দিছে পিজিতে। দেখেন, আওয়ামী লীগের গণকবর, এই আওয়ামী লীগের গণকবর থেকে বাঁচাতে হলে এখনই ক্ষমতা দ্রুত ছাড়েন, দ্রুত ক্ষমতা ছাড়েন।